বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে কিভাবে আলু ঘন্ট করতে হয় সেই রেসিপিটি। উত্তরবঙ্গের কিন্তু একটি জনপ্রিয় খাবার। এই রেসিপিটি হলে ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে। জীবনে যদি কখনো না খেয়ে থাকেন, আপনাদেরকে অনুরোধ করব একবার হলেও খাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটি করছি। রেসিপিটি করার জন্য এখানে আমি একটা বাটিতে দেড় টেবিল চামচ আদা বাটা এবং দেড় টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি লাল মরিচের গুঁড়াও দেড় চা চামচের মতোই নিয়েছি। তার সাথে আরও শুকনা মরিচ, কাঁচামরিচ ব্যবহার করব। দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এই মশলাটাকে আমি পেস্ট করে নেব। আমি আদা রসুন বাটাটা এটাকে আমি পাটাতে বেটে নিয়েছিলাম, আর বাকি মশলাগুলো তো মেশিনে গুঁড়া করা কেনা, এগুলোকে পানি দিয়ে আমি পেস্ট করে সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি সাত আটটা গোলমরিচ। এবার আমি শুকনো মশলাকে খুব ভালো মতো দুই মিনিটের মতো ভেজে নেব। আর এই দুই মিনিটের ভেতরেই কিন্তু মশলাটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। যেহেতু এটা আলু ঘন্ট হবে, খুব একটা পেঁয়াজ দেওয়ার দরকার নেই, আর আমার মাংসের পরিমাণটাও কিন্তু অনেক বেশি হবে, তো দেখতে পাবেন আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। লবঙ্গটা আসলে প্রথমে দিতে হতো, সেটা মনে ছিল না। পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে তখন আমি এখানে সেই পেস্ট করে নেওয়া সকল মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর যে পাত্রে আমি মশলাটা নিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দেব। মশলাটা যখন খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে তখন আমি মাংসগুলোকে দিয়ে দেব। মশলাটা কিন্তু খুব ধৈর্য সহিত কষাবেন, তবেই কিন্তু তরকারির আসল টেস্টটা পাওয়া যাবে। নিচের তেল যতক্ষণ না উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আপনারা মশলাটা কষাতে থাকবেন। তো এখানে আমি এক কেজির ওপরে গরুর মাংস নিয়ে নিয়েছি। এই মাংসগুলোকে আমি খুব সুন্দর মতো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নেব। তো দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। তো আমি প্রথমে চুলার আঁচটাকে হাইয়ে রেখেছিলাম, তারপর যখন বলক চলে এসেছে তখন আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলোকে আমি কষাতে থাকবো। এখানে কিন্তু কষানোর জন্য পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু গ্যাসের চুলা, চুলার আঁচটাকে আস্তে দিলেই ধীরে ধীরে কিন্তু এই মাংসগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে যাবে। তো আমি এরকমভাবে নেড়ে চেড়ে দিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পুরোপুরি মাংসটা কষানো হয়ে যাচ্ছে। তো দেখুন মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। মাংসটা যখন কষানোর শেষের দিকে তখন আপনারা যে আলুটা সিদ্ধ করে নেওয়া এবং আধা ভাঙ্গা করে রাখা সেই আলুটাকে দিয়ে নেবেন। এই যে আমি এখন আলুটাকে দিয়ে নিচ্ছি। আমি আলুটাকে কিন্তু গলিয়ে ফেলাইনি, যেহেতু গরুর মাংসটা রান্না করছি এমনিতেই নাড়তে চাড়তে আলুগুলো সবগুলোই দেখতে পাবেন গলে যাবে। তো এরকমভাবে আলুটা দিয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কয়রাটা কিন্তু ভরে গেছে, অনেক বড় কয়রা এটা। বন্ধুরা, আলু ঘন্টর মূল বিশেষত্বই হলো এটাকে অনবরত নেড়ে চেড়ে ঘেটে নিতে হবে। আর যত বেশি ঘাটবেন তত বেশি কিন্তু এই তরকারিটা মজা হবে। আর আপনারা যদি ঘাটাঘাটি বন্ধ করে দেন তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। তো এই জন্য অনেক বেশি নাড়াচাড়া করবেন। তরকারিটা যখন কষানো কমপ্লিট হয়ে গেছে, পানি সবগুলো শুকিয়ে গেছে, ও পর্যায়ে আমি টকবগে গরম পানি দিয়ে নিলাম। অবশ্যই টকবগে গরম পানি দেবেন, তাহলে তরকারির কালারটাও সুন্দর হবে আর মাংসগুলোও কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হবে, মাংসতে কোনো প্রকার গন্ধ আসবে না। তো এখানে আমি ফ্লেভারের জন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, চার পাঁচটা মাঝখান থেকে কেটে নিয়ে। তো প্রথম পর্যায়ে আমাকে তেজপাতাটা দিয়ে দিতে হতো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, এর জন্য ঝোল দেওয়ার পরে আমি তেজপাতাটা দিয়ে নিলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। তো সব কিছু দিয়ে নেওয়ার পর আবারও একটু পর পর আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। তো নাড়তে চাড়তে যখন অনেকটা গ্রেভি হয়ে যাবে তখন এটাকে সাইডে রেখে দিয়ে এই যে আমি এখানে একটা পেঁয়াজ, মরিচ, রসুন এর একটা বাগার করেছিলাম, শুকনা মরিচটা দিয়েছি, ফ্লেভারটা সুন্দর হবে, আর ঝাল যদি কম থাকে সেটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমি বাগারটা দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজে একটি ফলো দিয়ে রাখবেন। এখানে আমি এক চামচের মতো ধনিয়া এবং জিরা টেলে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, অনেক বেশি ভালো লাগে। তরকারি গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। তো আমার তরকারিটা রান্নাটা কমপ্লিট। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা সিরামিক্সের বাটিতে আপনাদেরকে একটু পরিবেশন করা দেখাচ্ছি। তবে সিরামিক্সের বাটিতে পরিবেশন করতে গেলে একটু খেয়াল রাখবেন, হাই যদি গরম থাকে অনেক সময় ফেটে যেতে পারে, এজন্য কিছুটা ঠান্ডা হলে পরিবেশনটা করে নেবেন। দেখুন তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মজাদার। ভাত, রুটি, পরোটার সাথে জাস্ট ওয়াও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি।